নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো রাইখয়রা বা রাইখর মাছের ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল। কিভাবে বানাচ্ছি আপনারা শেষ অবধি সঙ্গে থাকুন। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে মাখিয়ে নিয়েছি নুন হলুদ। দেখবেন অনেক মাছই ঝিঙে আলু দিয়ে, পটল আলু দিয়ে বা কাঁচকলা আলু দিয়ে খেতে খুব ভালো লাগে। এখন কড়াইয়ে খানিকটা তেল দিয়ে তেল গরম করে মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। ব্যাস, মাছগুলো আমার ভাজা হয়ে গেল। ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে। এর মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজ হালকা নেড়ে চেড়েই দিয়ে দিলাম আলু। আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নেবো পেঁয়াজের সাথেই। আলু আর পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা ঝিঙে। ঝিঙেটাও আমি একটু নুন হলুদ দিয়ে ভেজে নেবো আলু আর পেঁয়াজের সাথেই।
যতই আমরা ভ্যারাইটিভাবে মাছ রান্না করি না কেন, এই রকম মাছের স্বাদ অন্য কিছুতে পাওয়া যাবে না। গরম গরম ধোঁয়া ওঠা ভাত, গরম গরম macher jhol, স্বাদটাই অপূর্ব। মশলার জন্য আমি দিয়ে দিলাম আদা, জিরে আর লঙ্কা বাটা। মশলাও খুব সামান্য লাগবে। দিয়ে দিলাম টমেটো কুচি আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার একসাথে সব কষিয়ে নেব। এই মাছের ঝোলটা খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। আপনারা যদি মনে করেন এইভাবে কোনো দিন মাছ রান্না করে খাবেন, একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। মশলা কষানো হয়ে গেল, এবার আমি জল দিয়ে দেবো। আপনারা যেরকম ঝোল রাখতে চাইবেন সেই অনুপাতে জল দেবেন। আমি আমার মতন জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো ঝোলের মধ্যে। এবার খানিকক্ষণ মাছগুলোকেও ফুটিয়ে নেব। ঝোলটা আমি খুব বেশি কমাবো না, ঝোলটা আমার পাতলা পাতলাই থাকবে, কোনো গ্রেভি হবে না। ঝিঙে আলু দিয়ে আমার macher jhol রেডি। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।